সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, চলে আসলাম নতুন আরও একটি টিউটোরিয়ালে। আজকের এই টিউটোরিয়ালে আমরা তোমাদের নবম দশম শ্রেণী তথা এসএসসি সাধারণ গণিতের ত্রিকোণমিতি অধ্যায়ের বিগত দুই হাজার চব্বিশ সালে যে সকল এমসিকিউ এসেছিল সেই এমসিকিউগুলোর বিস্তারিত আলোচনা বা এর সমাধান জানবো। তো প্রশ্নে যাওয়ার আগে সবার প্রথমে আমরা কয়েকটি বিষয় আগে জেনে ফেলি। সেটি হচ্ছে তোমাদের অনেকেরই জানা আছে, দেখো সাগরে লবণ আছে, এই ধরনের একটা কথা তোমরা কিন্তু জানো, সেটা আমরা আগে জেনে ফেলি। সাগরে লবণ আছে, তাহলে সাগরে লবণ আছে এই বিষয়টা কি বলে সেটা দেখো। এই সাগরের জন্য বলা হয় sine, sine theta is equal to লবণের জন্য বলে লম্ব বাই কি অতিভুজ। কিভাবে লম্ব বাই অতিভুজ হয় সেটা আমি তোমাদেরকে বলে দিচ্ছি। দেখো এই যে লবণ আছে, লবণের জন্য লম্ব ধরা হয়, আর এই আছে যে এই অতি অ আছে, এই অ থেকে অতিভুজ। তো এখানে এই জিনিসটা একটু জানলে তোমাদের এমসিকিউ গুলো সলিউশন করা সহজ হয়ে যাবে এবং এটা অনেক একটা প্রচলিত একটা লাইন। তো এরপরে আমরা দেখব, দেখো এরপরে আছে কবরে ভূত আছে, কবরে কবরে ভূত আছে। তোমরা অনেকে এটা আছে জায়গায় অনেক লেখে, কোনো সমস্যা নেই। তো কবরের জন্য লেখা হয় কি cos theta is equal to ভূতের জন্য লেখা হয় উপরে ভূমি, আর আছের জন্য নিচে অতিভুজ লেখা হয়, অতিভুজ আছের যে ও আছে সেটা। এবং ফাইনালি আরেকটা লাইন জানা হয়, সেটি হচ্ছে টেরা লম্বা ভূত, টেরা লম্বা ভূত। দেখো টেরা থেকে টেন লেখা হয়, টেন থিটা, লম্বার জন্য লম্ব লেখা হয় উপরে এবং ভূতের ভূমিটা লেখা হয় নিচে, লয়ের জন্য লম্ব, ভূতের জন্য ভূমি। তো এখান থেকে আরো একটা জিনিস আমরা জেনে ফেলি, সেটি হচ্ছে সেটি হচ্ছে সাইন থিটা আমরা যখন জানবো তখন সাইনের বিপরীতটা কিন্তু আমরা এখান থেকে জেনে নিতে পারি। সাইনের বিপরীত হচ্ছে কিন্তু কসেক। তাহলে কসেক থিটার জন্য আমরা জাস্ট অতিভুজ উপরে দেবো, লম্ব নিচে দেবো, এতটুকু। অ্যান্ড আমরা আরো একটা বিষয় এখানে এখানে দেখব যে তাহলে কসের বিপরীতটা কি সেক, তাহলে সেকেরটাও ঠিক এভাবে আমরা উল্টো করে দেবো, জাস্ট অতিভুজ উপরে ভূমি নিচে, ঠিক এখানে কটের বেলায় ঠিক তাই। তাহলে আমরা যদি এটা জেনে নিই, এই তিনটা লাইন জেনে নেই, তাহলে এই তিনটা লাইনের মধ্যে আর বাকি যে তিনটা বিপরীত রয়েছে সেটা কিন্তু আমরা ইজিলি করে নিতে পারবো। অর্থাৎ এখানে দেখো তাহলে কট, তাহলে কি হবে ভূমি বাই লম্ব, আমি বিষয়টা লিখলাম না, এই তিনটা বিষয় মনে রাখবো। আর তোমাদের যে ত্রিকোণমিতিক অনুপাতের যে মানগুলো রয়েছে thirty degree, forty five degree, sixty degree, ninety degree এই এবং জিরো ডিগ্রি, এই বিষয়গুলো তোমাদেরকে সবসময় একেবারে নিখুঁতভাবে মনে রাখতে হবে। তাহলে তোমরা যত প্রকারই এমসিকিউ এই অধ্যায় থেকে হোক না কেন তোমরা সবগুলোরই অ্যান্সার করতে পারবা। তো চলো সবার প্রথমে যে এমসিকিউটা রয়েছে সেটা আমরা একটু দেখে ফেলি। কি লেখা আছে এক নম্বরে দেখো তোমরা, যে যদি tan A equal to four by three হয়, মানে টেন এর মান ফোর বাই থ্রি, তাহলে এত এর মান নির্ণয় করো বা এটার মান কত দাঁড়াবে। তোমাদেরকে একটা জিনিস বলে রাখি এখানে যে টেন এ অনেক সময় এখানে যে মানটা দেওয়া থাকে তাহলে টেন জিরো ডিগ্রির মান বা টেন থার্টি ডিগ্রির মান বা টেন ফোরটি ফাইভ ডিগ্রির মানের সাথে এই মানটার মিল থাকে। যদি সেটা হতো তাহলে আমরা কিন্তু অঙ্কটা খুব সহজেই করে নিতে পারতাম। কিন্তু যখন দেখবা যে এখানে যে মানটা দেওয়া আছে সেই মানটা আমরা যে মুখস্থ করে আসছি সেই মুখস্থ মানগুলোর মধ্যে এই মানটি বা এইখানে যে দেওয়া আছে মানটি এটি নেই, তাহলে তোমাদেরকে একটা ত্রিভুজের হেল্প নিতে হবে। এই বিষয়টা একটু মাথায় রাখবা, কেননা অনেক শিক্ষার্থী আছে তোমরা কেননা তোমরা অনেক শিক্ষার্থী রয়েছে যেটা কখন ত্রিভুজের মাধ্যমে করবা আর কখন সেই মুখস্থ করা মানে সাহায্য করবা এই জিনিসটা ভুলে যাও। সেটা আমি জাস্ট একটু আগে যেটা বলে দিলাম সেভাবে তোমরা মনে রাখলেই হবে। তো এখানে আসি এখন, এটা ত্রিভুজের সাহায্যে অলওয়েজ মনে রাখবো সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে সবসময় বিষয়গুলো হবে। তাহলে টেন সমান সমান কি দেখো লম্ব বাই ভূমি, এই যে এখানে লেখা হয়েছে টেন লম্ব বাই ভূমি, তাহলে এই যে চার আছে এটা হলো লম্বের জন্য, আর এখানে ভূমি তিন আছে এই তিনের জন্য। তাহলে এটা যদি চার হয় এবার যদি তিন হয় তাহলে এখানে যদি আমরা পিথাগোরাসের উপপাদ্য ফেলে দিই তাহলে এই জায়গাটায় আমরা পাঁচ পাবো। সেটাও যদি না বুঝতে পারো তাহলে আমি এইভাবে লিখি যে এটা অতিভুজ স্কোয়ার মানে যেটা আমি জানি না সেটা অতিভুজ স্কোয়ার লেখলাম, আর এখানে লম্ব স্কোয়ার মানে চারের স্কোয়ার দিলাম, চারের স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার মানে যে থ্রির স্কোয়ার, কারণ তোমরা জানো লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার সমান সমান অতিভুজ স্কোয়ার, এটা পিথাগোরাসের সূত্র। তাহলে এইখানে দেখো তোমরা এখানে চার চারে ষোলো আর এখানে তিন তিরিকে নয়, ষোলো আর নয় কত হবে পঁচিশ। এই স্কোয়ারটা যদি এদিকে আসে পঁচিশের উপর রুট হয়, তার মানে এইভাবে পঁচিশের উপর যদি রুট হয় তাহলে রুট আর পঁচিশ যদি করা যায় তাহলে এটার মান কত পাওয়া যায় পাঁচ পাওয়া যায়, সেটা এখানে লিখেছি। মনে রাখবে এই স্কোয়ারটা এদিকে আসে রুট হয়ে যায়, এই রুটটা যে হয়েছে এই স্কোয়ারটা এসে, নতুবা তোমরা এই জায়গায় অতিভুজ এভাবে লেখলাম অতিভুজ এটা। যেহেতু এগুলো এমসিকিউ যার কারণে আমি কিন্তু এখানে বিস্তারিত লিখতেছি না, শর্টলি লিখতেছি তোমাদের বোঝার জন্য এবং ভিডিওটা শর্ট করার জন্য। তো এখন এখানে আসো তোমরা, তোমরা এই জায়গায় আসলে কিন্তু এখন মানটা কিন্তু খুব সহজে বের করে নিতে পারবা। কেমন দেখো এখানে মাইনাস দিলাম, এই যে যে মাইনাসটা ছিল সেটা আর সাইন, তাহলে সাইন সমান সমান কি দেখো তোমরা এই যে সাগরে লবণ আছে তাহলে লবণ কত, লম্ব হচ্ছে চার আর অতিভুজ পাঁচ, তাহলে এখানে দিলাম চার আর এখানে দিলাম কত পাঁচ। এই যে এখানে যেহেতু সাইন ছিল এবং তারই স্কোয়ার রয়েছে তাহলে এই পুরা ভ্যালুটার আমাদেরকে কি করতে হবে স্কোয়ার দিতে হবে। নিচে আছে আবার সাইন স্কোয়ার, that is আবারও ফোর বাই ফাইভের কি করতে হবে স্কোয়ার দিতে হবে। স্কোয়ার দিলে এখন কিছু কাজ তোমাদেরকে একবারে মুখে করার চেষ্টা করতে হবে, না পারলে একটু তোমরা আগাবা। তাহলে সেখানে কত চার চার এখানে উপরে হবে ষোলো আর নিচে হবে কত পঁচিশ, আর এখানে কত হবে উপরে ষোলো নিচে আবারও এখানেও পঁচিশ হবে। তাহলে এখন দেখো তোমরা উপরের দিকে যখন লসাগু করবা তাহলে এখানে পঁচিশ হবে, এখানে পঁচিশ, এই পঁচিশ দিয়ে এই ওয়ানকে গুণ দেবে তাহলে পঁচিশ একে কত হবে পঁচিশ, তারপরে বিয়োগ আছে, তারপরে পঁচিশ দিয়ে এই পঁচিশকে ভাগ দেবো তাহলে ওয়ান পাওয়া যাবে, ওয়ান দিয়ে যদি ষোলোকে দাও তাহলে কত হবে ষোলো হবে, আর নিচে হচ্ছে ষোলো বাই কত পঁচিশ। তাহলে এখন কিছু কাজ তোমরা মুখে করে ফেলো। তো এখানে পঁচিশ থেকে ষোলো বাদ দিলে কত নাইন, নাইন লিখলাম, আর এই যে পঁচিশ ছিল সেই পঁচিশ এখানে লিখলাম। তারপরে এখানে কি করলাম এই যে ভাগ ছিল ভাগটা গুণ করে দিলাম, পঁচিশ গেল উপরে, পঁচিশ গেল উপরে, আর কি নিচে আসলো কত সিক্স।
তিন। তাহলে এই পঁচিশ এই পঁচিশ কেটে দিলাম, তাহলে এখন যদি এটা কাটাকাটি যায় তাহলে হবে, আর যদি না যায় তাহলে এতটুকুই থাকবে। আর এখানে কত হলো ষোলো। এখন মনে রাখো আমি কিন্তু ভিতরের টুকুর দিয়েছিলাম, তাহলে এটার পুরোটার রুট রয়েছে, তাহলে এই ভিতরের টুকুর মান এতটুকু বের করলাম, তাহলে এইটুকুর উপরে আমি যদি এখন রুট দিয়ে দিই তাহলে কত হবে, এই নাইনের রুট যদি দিই তাহলে থ্রি হবে এবং সিক্সটিনের রুট দিয়ে যদি দিই তাহলে ফোর হবে। তাহলে এইটাই হবে অ্যান্সার এবং এটা যেখানে আছে সেটার মধ্যে তোমার অ্যান্সারটা হবে। দেখো ক নম্বরে এটা রয়েছে, কাজেই এটা হলো ক নম্বরের অ্যান্সার। তো এরপরে আসি এবার আমরা খ নম্বরে। খ নম্বরে কি দেখা আছে দেখো, সাইন থিটা সমান সমান কত root three A by two equal to cot theta কত। এই যে দেখো তোমরা এখনই কিন্তু সেই জিনিসটা পেয়েছো। এখানে tan A equal to four by three ছিল, কিন্তু এই ফোর বাই থ্রি আমাদের যে মুখস্থ করার যে একটা চার্ট ছিল বা ছকা ছিল সেই ছকের মধ্যে কিন্তু এটা ছিল না। টেন জিরো ডিগ্রিতেও ছিল না, ফর্টি ফাইভ ডিগ্রিতেও ছিল না, থার্টি ডিগ্রিতেও ছিল না, কোনোটাতে ছিল না। কিন্তু এবার দেখো এটা সাইন থিটার মান দেওয়া আছে এবং কিন্তু সাইন থিটার এটা কিন্তু মুখস্থের যে চার্ট আমরা শিখেছিলাম সেই চার্টে কিন্তু এটা সিক্সটি ডিগ্রিতে আছে। কাজে এটার যখন আমরা সলিউশন করব সেটা সলিউশন করার জন্য আমাদের ত্রিভুজের প্রয়োজন পড়বে না। তো এটা আমরা এখন কিভাবে করবো দেখো, সাইন থিটা তাহলে জানি নেই, তাহলে সাইন থিটা সাইন কত ডিগ্রির মান এটা কারণ আমাদেরকে মনে রাখতে হবে সাইন সিক্সটি ডিগ্রির মান। তাহলে আমরা লিখতে পারি sine theta equal to sine কত সিক্সটি, সাইন আমি কি করলাম এখানে সিক্সটি ডিগ্রি দিলাম, তাহলে সাইন সিক্সটি ডিগ্রি, তাহলে এই সাইন এই সাইন কেটে দিলাম, তাহলে থিটার মান কত হলো সিক্সটি। তাহলে থিটার মান সিক্সটি, তাহলে কটের এই জায়গায় আমি সিক্সটি বসাই দেবো, তাহলে cot sixty degree equal to কত। কট সিক্সটি ডিগ্রির মান যদি তোমাদের মনে থাকে তাহলে গুড, আর যদি তোমাদের মনে না থাকে তাহলে কট যেহেতু টেনের বিপরীত তাহলে টেন সিক্সটি ডিগ্রির কথা তোমরা একটু মনে করার চেষ্টা করবা। টেন সিক্সটি ডিগ্রিতে কত আছে রুট থ্রি আছে, তাহলে টেন সিক্সটি ডিগ্রিতে যা থাকবে কট সিক্সটি ডিগ্রি তার উল্টোটা হবে। তার মানে এখানে কট সিক্সটি হয়েছিল, আমি টেন সিক্সটির কাছে গেছি, টেন সিক্সটি আমার মনে আছে যার কারণে আমি টেন সিক্সটি এখানে বসাইলাম। টেন সিক্সটির সাহায্যে আমি জাস্ট এখন কট সিক্সটি লিখবো, তাহলে এর উল্টোটা কি হবে, এর নিচে ওয়ান আছে, এই ওয়ান যাবে তখন। এখন যদি আমি কট সিক্সটি লিখতে চাই তাহলে ওয়ান যাবে উপরে, নিচে আসবে রুট থ্রি, যেহেতু টেন এবং কট একে অপরের বিপরীত যার কারণে। দেখো তোমাদের আরেকবার স্মরণ আমি করাই দিই যে কটের মান নির্ণয় করতে গেছি কিন্তু আমি টেনের কথা নিয়ে আসছি, কেননা আমি টেন মুখস্থ রেখেছি বা টেনের মুখস্থটা আমার বেশি রয়েছে, যার কারণে আমি টেনটাকে স্মরণ করে জাস্ট টেনের মানটাকে উল্টাই দিলাম, তাহলে আমার কটের মান হয়ে গেল। তাহলে কট সিক্সটি ডিগ্রি মান ওয়ান বাই রুট থ্রি, তাহলে এখানে যেখানে ওয়ান বাই রুট থ্রি রয়েছে সেটাই অ্যান্সার, ইভেন এটাও ক নম্বরের অ্যান্সার। তো এরপরে আসি আমরা তিন নম্বরে। তিন নম্বরে কি লেখা আছে দেখো, চিত্র হতে সাইন থিটা, এটা ইন্টু ধরতে হবে আমাদেরকে, সাইন থিটা ইন্টু কসেক থিটার মান, না সরি সেক থিটার মান কত। দেখো এখানে লম্বের মান দেওয়া আছে এবং ভূমির মান দেওয়া আছে, কিন্তু অতিভুজের মানটা এখানে দেওয়া নাই। তোমাদেরকে এটা বাইর করে নিতে হবে পিথাগোরাসের সাহায্যে। আবারও আমরা একটু রাব করে ফেলি, তাহলে এখানে পি আর স্কোয়ার, এখানে এখানে পি আর স্কোয়ার কি হবে, পি আর স্কোয়ার সমান সমান তাহলে কি হবে, এটা লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার। তাহলে লম্ব স্কোয়ার দেখো কিছু কিছু কাজ মুখে করে নিতে হবে, এটার স্কোয়ার যখন দিবা তাহলে এর ভ্যালু হবে থ্রি, এর ভ্যালু হবে কত ওয়ান, তাহলে থ্রি আর ওয়ানে কত হবে ফোর হবে, থ্রি যোগ ওয়ান that is four. এটার যদি স্কোয়ার করি তাহলে আমরা পি আর এর মান কত পাই, টু পাই। এটা এত লেখার দরকার নেই, যেহেতু এমসিকিউ সলিউশন করতেছি, এটা আমাদের টু। তাহলে এখন সাইন থিটার মান আমাকে বের করতে হবে। সাইন থিটা তোমরা এখানে একটু জেনেছিলে যে সাইন লম্ব বাই অতিভুজ, তাহলে এই জায়গায় তুমি লম্ব বাই অতিভুজের কথা চিন্তা করো, এই যে রুট থ্রি বাই টু, তাহলে এই জায়গায় তুমি রুট থ্রি বাই টু এর কথা ভাবো, রুট থ্রি বাই টু। তারপরে গুণন দাও, গুণন চিহ্ন আছে যে গুণন দাও, সেক থিটা, সেক। এখন তোমাদের অনেকেরই মনে হতে পারে যে সেক তো আমি জানি না, কিন্তু আমি তো কসের জানি, আবার কস না জানলে সেটা কবরে ভূত আছে, এটার মাধ্যমে করে নেব। কস থিটা কি আছে, ভূমি বাই অতিভুজ, তাহলে সেক থিটা কি হবে, অতিভুজ বাই ভূমি, তাহলে এখানে অতিভুজ বাই ভূমি, তাহলে এখানে অতিভুজ কত টু, আর ভূমি হচ্ছে কত ওয়ান, তাহলে এখানে টু দিয়ে দাও আর নিচে ওয়ান দাও, তাহলে এই টু এই টু কেটে দাও, তাহলে উপরে রুট থ্রি নিচে ওয়ান, তাহলে রুট থ্রি বাই ওয়ান, ওয়ানের কোনো দাম নাই, তাহলে এই রুট থ্রি। তাহলে আমরা দেখবো এখানে কোনটাতে রুট থ্রি রয়েছে, দেখতে পাচ্ছি আমরা ঘ নম্বরে রয়েছে। তো চার নম্বর কি রয়েছে, sec A plus tan A equal to root five হলে সাইন এর মান নির্ণয় করো। তাহলে এখানে দেখো sec A plus tan A, এখানে কিন্তু দুইজনকার সমষ্টি দিয়ে এ মানটা দেওয়া আছে, তাহলে এখান থেকে সাইন এর মানটা আমাদেরকে নির্ণয় করতে বলতেছে। তাহলে এখানে আমাদেরকে কিন্তু কিছু কাজ করে ফেলতে হবে, যেমন এখানে sec এ সমান সমান আমরা লিখতে পারি ওয়ান বাই কস এ, এটা আমি লিখলাম। তারপরে কি আছে এখানে tan এ, এখানে লিখবো আমরা sine A by sine A by কি লিখবো কস এ, তাহলে এখানে কস এ লিখলাম, কস এ ইকুয়াল টু কত দেওয়া আছে রুট ফাইভ। দেখো এখান থেকে আমরা কি করব, এটা এই যে লসাগু করে ফেলবো, লসাগু যদি করে ফেলি এখানে কস এ লসাগু হবে আর এটা one plus one plus sine A হবে, one plus sine A equal to কত রুট ফাইভ। এখন তোমাদের মনে হতে পারে তাহলে আমাদের কস এ শুধু সাইন এ বের করতে হবে, তাহলে এখানে তো কস এ আছে, এটাকে আউট করতে হবে। আউট করার জন্য এই পাশে এবং এই পাশে দুই পাশে বর্গ করে ফেলবা, তাহলে বর্গ করে দিলাম, দুই পাশে আমরা বর্গ করতেই পারি। এই বর্গের স্কোয়ারটা আছে এটা উপরের জন্য, এই স্কোয়ারটা কিন্তু নিচের জন্য, তাহলে উপরে যদি আমি দিই তাহলে এটা হবে one plus cos A sorry one plus sine A দিয়ে উপরের দিকে কিন্তু হোল স্কোয়ার, আর নিচের দিকে দেখো তাহলে cos square A, cos square A, আর এখানে কি হলো স্কোয়ার এবং রুট কাটা, তাহলে এখানে আমরা ফাইভ লিখতে পারি। এখানে তোমাদের একসাথে কিছু কথা বলে দিই, কস স্কোয়ার সমান সমান দেখো এখানে কিন্তু ওয়ান মাইনাস সাইন স্কোয়ার লেখা যায়, তাহলে এখানে one minus sine square A লেখা যায়, তাহলে এটা বাদ দিলাম, মনে মনে বাদ দিবা, যেহেতু আমি আবারও বলি যেহেতু এটা আমরা এমসিকিউ করতেছি তাহলে অত কিছু লেখার মানে লিখতে গেলে আমাদের টাইম চলে যাবে। তাহলে এখানে দেখো যার কারণে আমি কস স্কোয়ারকে মনে করো এই জায়গাটায় কস স্কোয়ার ছিল কিন্তু কিন্তু এটাকে কেটে দিয়ে এখন মনে মনে ভাবতেছি ওয়ান মাইনাস সাইন স্কোয়ার, এই ওয়ান মাইনাস সাইন স্কোয়ার কারণ উপরের দিকে আমি no change, one minus sine স্কোয়ারকে কিন্তু লিখতে পারবো আমি ওয়ান প্লাস সাইন এ আর ওয়ান মাইনাস সাইন এ কীভাবে লিখতে লিখতে পারলাম সেটা আমি বলতেছি এখন, দেখো ওয়ান মাইনাস সাইন এ, তাহলে এইখানে one plus sine A one minus sine A লিখতে পারি নিচের এই ওয়ান মাইনাস সাইন স্কোয়ারের জন্য। কিভাবে, এইখানে দেখো ওয়ান এর স্কোয়ার ধরো A square minus B square, A square minus B square সূত্র A plus B into A minus B। তাহলে দেখো উপরে one plus sine A whole square আছে আর নিচে কিন্তু ওয়ান প্লাস সাইন এ, তাহলে এটা দিয়ে যদি আমি এখন এটাকে কেটে দিই তাহলে এখানে কি থাকবে ওয়ান প্লাস কি থাকবে সাইন এ থাকবে। দেখো ওয়ান প্লাস সাইন এ, আর এখানে উপরের দিকে ওয়ান প্লাস সাইন এ থাকলো আর নিচের দিকে ওয়ান মাইনাস সাইন এ, আর এখানে থাকলো কি ফাইভ। তাহলে সেটাকে এখন আমি একটু না হয় ভালোভাবে লিখে নিই, ওয়ান প্লাস সাইন এ আর নিচের দিকে হলো ওয়ান মাইনাস সাইন এ। দেখো আমাদের সাইনের শুধুমাত্র মানের দরকার, যার কারণে আমি এটাকে যোজন বিয়োজন করে নিব। তাহলে যোজন বিয়োজন করে নিলে তাহলে তোমরা জানো যে উপরেরটাই আগে ঠিক মতো বসে যাবে। তাহলে উপরেরটাই লিখলাম ওয়ান প্লাস সাইন এ, আবার নিচের দিকেও লিখবো কি ওয়ান প্লাস সাইন এ, তাহলে এখানে লিখলাম ওয়ান প্লাস সাইন এ। তারপর যোজনের নিয়ম হচ্ছে যোগ দিয়ে উপরের নিচের জিনিসটাকে লিখে ফেলা। তাহলে ওয়ান মাইনাস সাইন এ লিখলাম, ওয়ান মাইনাস সাইন এ, নিচের দিকে লিখবো এই বিয়োগ দেবো এখানে ওয়ান আর এখানে প্লাস দেবো সাইন এ, কারণ তোমরা জানো যে উপরের দিকে যে যোজন হবে সেই যোজনের জাস্ট উল্টা চিহ্নটা দিয়ে দেবো। এখানে এরকম পাঁচ আছিল, তার সাথে ওয়ান যোগ হবে, কারণ এই পাঁচের নিচে কিন্তু একটা ওয়ান আছে, তাহলে ওয়ান দিলাম, আর এখানে কত পাঁচ বিয়োগ কত ওয়ান। তাহলে এখন তোমরা দেখো এ ওয়ান এ ওয়ান কিন্তু কেটে যায়, আর এখানে সাইন আর সাইন কেটে যায়, তাহলে উপরের দিকে টু থাকে আর নিচে two sine A, two sine A. আর এই জায়গায় কত হচ্ছে আমার ভ্যালু ছয় হচ্ছে, আর এখানে কত হচ্ছে চার হচ্ছে। তাহলে এ টু এ টু যদি আমরা কেটে দিই তাহলে উপরে ওয়ান নিচে কিন্তু সাইন এ। এখানে যদি টু দিয়ে কাটি টু এবং এখানে থ্রি কাটি তাহলে থ্রি বাই টু, তাহলে ওয়ান বাই সাইন এ। দেখো তোমরা এখানে ওয়ান বাই সাইন এ আর এখানে থ্রি বাই টু, কিন্তু ওয়ান বাই সাইন এ কিন্তু আমার এখানে চাইনি, শুধুমাত্র সাইন এ চেয়েছে। তাহলে জাস্ট উল্টাই দাও, তাহলে সাইন এ উপরে গেল আর নিচে আসলো ওয়ান, আর এখানে টু গেল উপরে, নিচে আসলো কত থ্রি, নিচের ওয়ানের দাম নাই, তাহলে সাইনের মান টু বাই থ্রি। তাহলে এখানে দেখো সাইনের মান টু বাই থ্রি যে জায়গায় আছে সেটাই উত্তর, তার মানে এই গ নাম্বার অ্যান্সার। এরপরে আসি আমরা পাঁচ নম্বরে। পাঁচ নম্বরে কি দেওয়া আছে দেখো, এখানে একটা উদ্দীপক দেওয়া আছে, মানে চিত্র দেওয়া আছে, চিত্রে সাইন বি সমান সমান কত, এটা একটা প্রশ্ন। আসলে এখানে নাম্বারিংটা একটু ভুল হয়ে গেছে, তার মানে এটা পাঁচ নম্বর হবে, এটা ছয় নম্বর হবে। তো যাই হোক, এটা আমরা এইভাবে আছে, এইভাবে আমরা করে ফেলি। চিত্রে সাইন বির মান কত চাইছে, দেখো এইটা যখন বি, এখানে একটা জিনিস শেখার রয়েছে, সেটা হচ্ছে যে কোণটার কথা এখানে উল্লেখ থাকবে সেই কোণটার বিপরীত বাহুটা লম্ব হবে, তার মানে এটা কিন্তু লম্ব, তার মানে এসি কিন্তু লম্ব। এখন ভূমি কিন্তু দেওয়া আছে কত থ্রি, কিন্তু আমরা জানি সাইন বি সমান সমান কি, সাইন হচ্ছে সাগরে লবণ আছে, লম্ব বাই অতিভুজ, কিন্তু এখানে অতিভুজের মান দেওয়া নাই, তাহলে এই অতিভুজের মানটা আমাকে আগে বের করে নিতে হবে। কিভাবে বের করবা দেখো, এটা আমরা মৌখিকভাবে কাজটা ক্লিয়ার করবো। যেমন এখানে কি আমরা জানি অতিভুজ স্কোয়ার সমান সমান লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার, লম্ব হচ্ছে কত এখানে দুই, দুইয়ের স্কোয়ার চার আর তিনের স্কোয়ার কত নয়, তাহলে চার আর নয় যদি যোগ করি আমাদের হবে তেরো, আর এই পাশে যে স্কোয়ার রয়েছে সেটা তেরোর দিকে গিয়ে সেটা রুট হবে, তার মানে রুট তেরো, তার মানে এটা কিন্তু রুট তেরো। তোমাদের যদি মুখে মুখে ব্যাপারটা না হয় তাহলে প্রয়োজনে রাফ করে নেবে, তাহলেই তোমাদের ব্যাপারটা ক্লিয়ার হয়ে যাবে। তাহলে এখন দেখো তোমরা সাইন বি, সাগরে লবণ আছে, তাহলে লবণ আছে, এই যে লম্ব বাই অতিভুজ, তাহলে লম্ব উপরে মানে টু উপরে নিচে রুট তেরো, তাহলে টু উপরে নিচে রুট তেরো যেটাতে আছে সেটাই হবে উত্তর। তাহলে তোমরা দেখো এখানে টু বাই রুট তেরো, এখানে কিন্তু কোনোটাতে নেই, এই যে কতে নেই, খতে নেই, গতে নেই এবং ঘতেও নেই, তার মানে এখানে আমাদের যে মানে তথ্যগুলো দেওয়া রয়েছে সেই তথ্যগুলোর মধ্যে উত্তর নেই, যার কারণে আমরা এখানে ক নাম্বারটা মনে করতে পারি। যদি এখানে টু থাকতো, তার মানে এটা যদি আমরা তাদের টাইপিং মিস্টেক যদি ধরে নিই তাহলে এখানে আমাদের এখানে টু হতে পারতো, আর নতুবা এখানে টুটা উপরে যাবে, রুট থ্রিটা নিচে হবে। তো তোমরা জেনে গেছো যে এটার অরিজিনাল উত্তর হবে কত, টু বাই থার্টিন এটা হবে। নেক্সট আসি আমরা পাঁচ নম্বরে। পাঁচ নম্বরে এখানে কত বলেছে, tan equal to theta minus forty five degree, এত হলে থেটার মানটা কত। এই সকল অঙ্ক দেখো, আবারও বলি যে টেনের এই রুট থ্রি কিন্তু তোমরা জানো, টেনের রুট থ্রি কিন্তু টেনের যে মানটা রয়েছে zero degree, forty five degree, thirty degree, এখানে তোমরা যদি চিন্তা করে দেখো তাহলে এটা কিন্তু সিক্সটি ডিগ্রিতে রয়েছে। কাজে এই সকল মান বের করা সহজ, তাহলে প্রয়োজনে লিখে নিবা টেন এখানে কত theta minus forty five degree and এখানে রুট থ্রি আছে, রুট থ্রি দিলাম। তাহলে এখানে টেন কত ডিগ্রির মান সেটা তোমরা একটু ক্লিয়ার করে নাও, ফর্টি ফাইভ ডিগ্রি দিলা, আর এখানে টেন কত সিক্সটি ডিগ্রিতে রুট থ্রির মান আছে। তাহলে এই পাশে টেন এই পাশে টেন কেটে দাও, তাহলে এখানে থেটা is equal to কত সিক্সটি ডিগ্রি রইল। আর তোমরা জানো এই মাইনাসে ফোর্টি ফাইভ ডিগ্রি এদিকে যায় প্লাস হয়ে যাবে, that is a. তাহলে sixty and forty five degree that is one hundred five degree, এই যে ঘ নাম্বার অ্যান্সার। তো এরপরে আসি আমরা ছয় নম্বরে। ছয় নম্বরে কি লেখা আছে দেখো, নিচের তথ্যের আলোকে ছয় থেকে সাত নং প্রশ্নের উত্তর দাও। দেখো sine theta by x R cos theta by কত ওয়াই, এখান থেকে আমাকে কি করতে হবে এক্স বাই ওয়াই এর মান ওয়ান হলে এখান থেকে থেটার মানটা বের করতে বলছে। দেখো তোমরা এখানে এক্স বাই ওয়াই বের করে ফেলো, এখান থেকে কেমন করে বার করবো এখানেই করো, যেহেতু আমরা এখানে এমসিকিউ এর অ্যান্সার করতেছি তাহলে এখান থেকে আমি দেই। আমরা একটা কাজ করে নিতে পারি, দেখো এই এক্সকে কিন্তু এই জায়গায় নিতে পারি আর কস থিটাকে এই জায়গায় নিতে পারি। তাহলে কি দাঁড়ায় দেখো তোমরা, সাইন থিটা বাই এখানে কস থিটা দাঁড়ায়, এটাকে ব্যস্তাকরণ বলে কস থিটা। আবার এখানে এক্সটাকে এখানে ধরছি, তার মানে উপরে হলো এক্স বাই কত ওয়াই, তাহলে x by y equal to sine by cos theta, R sine by cos theta equal to আমরা ট্যান থিটা লিখতে পারি, সেটা পরে যাচ্ছি, এখানে আগে এইটাকে নিই। তাহলে এখানে কি দেওয়া আছে x by y equal to কত দেওয়া আছে ওয়ান। বা তোমরা এই জায়গাটাও কি করতে পারো, এর নিচে এটা ট্যান থিটা লিখতা, এটা জাস্ট এখানে ট্যান থিটা লিখতা, আর এখানে এক্স বাই ওয়াই এর মান তো তোমরা পাইলা, এখানে দেওয়া আছে কত ওয়ান ওয়ান দিলা, তাহলে এখানে থেটা ইকুয়াল টু কত ট্যান থিটা লিখে দিলে, tan theta equal to tan কত ডিগ্রিতে ওয়ান আছে, ট্যান ফোরটি ফাইভ ডিগ্রিতে ওয়ান আছে, তাহলে এই পাশে টেন এই পাশে টেন কেটে দাও, তাহলে থেটার মান কত ফোরটি ফাইভ ডিগ্রি পেয়ে যাবা। তাহলে এই থেটার মান ফোরটি ফাইভ ডিগ্রি, যে যেভাবে করো না কেন হয়ে যাবে। তো এরপরে আসি আমরা সাত নম্বরে। সাত নম্বরে কি লেখা আছে দেখো, সাইন থিটা সমান সমান কত। দেখো এখানে অনেক বড় অপশনগুলো রয়েছে, কিন্তু আসলে এটা কিন্তু অত্যন্ত সহজভাবে আমরা করতে পারি। দেখো এখানে কি দেওয়া আছে এটাই লিখে নিই, সাইন থিটা সমান সমান কি sine theta, sine theta by কি এক্স, আর এখানে দেওয়া আছে cos theta by cos theta by কি ওয়াই। তাহলে আমরা বজ্রগুণন করে ফেলি, তাহলে ওয়াই সাইন থিটা হচ্ছে ওয়াই সাইন থিটা, আর এখানে কি হবে x cos theta, x cos theta. আমরা জাস্ট এটাকে এখন স্কোয়ার করে ফেলি, স্কোয়ার করে দিলাম এই পাশে, এই পাশে স্কোয়ার করে দিলাম। যদি স্কোয়ার করে দিই তাহলে এখানে কি হবে y sine square theta, আর এখানে কি হবে x square cos square theta. দেখো আমাদের কিন্তু সাইন থিটার মান বের করতে হবে, তাহলে আমরা চাইবো সবগুলাকে এখানে সাইনে রূপান্তরিত করতে, তার মানে এখানে y square sine square theta, আর এখানে আমরা লিখতে পারি এক্স স্কোয়ার রয়ে গেল one minus sine square theta, one minus sine square theta. জানো তোমরা যে কস স্কোয়ার থিটাকে sine square one minus sine square লেখা যায়, তাহলে এখানে y y sine square theta, y sine square theta, আর এখানে কি করবো x square minus x sine square theta. এখন এই দেখো এখানেও x sine square theta, sorry এখানে স্কোয়ার হবে এটা এবং এটা একই, তাহলে আমরা এটাকে এই পাশে পার করে নিতে পারি, তাহলে কি হবে y sine y sine square theta, আর এদিকে আমরা প্লাস করে দিলাম x square sine square theta. এটা একটু বড়, যার কারণে আমি পুরোটা করে দেওয়ার চেষ্টা করতেছি। তাহলে এখানে কি থাকতেছে অনলি এক্স স্কোয়ার। এখানে দেখো তোমরা সাইন স্কোয়ার থিটাকে কমন নিয়ে নাও, সাইন স্কোয়ার থিটা কমন নিলে এখানে কি থাকবে ওয়াই স্কোয়ার প্লাস কত এক্স স্কোয়ার ইকুয়াল টু কত এক্স স্কোয়ার। তোমরা জানো যে এখানে সাইন স্কোয়ার বাকিটা এখন মুখে করতে পারো যে এটা এখানে কি নেমে যাবে, তার মানে এখানে x square plus y square হবে। তোমরা বলতে পারো এখানে তো y square plus x square ছিল, কিন্তু জাস্ট এটা আমি সাজিয়ে নিয়েছি। এরপর তাহলে এটা এদিকে চলে গেল, তাহলে এটা মনে মনে বাদ ধরে নাও, তাহলে এখানে স্কোয়ারটা এখন এদিকে ধরে ফেলো তোমরা, কি হবে তাহলে এইখানকার স্কোয়ারটা বাদ, তাহলে সাইন থিটা সমান সমান তোমরা পেয়ে যাচ্ছ। তাহলে কি পাইলা এক্স স্কোয়ার বাই এটা পাচ্ছ। এইটা যদি তুমি এখন দুই জায়গায় এটা যদি রুটটাকে এক্স স্কোয়ারকে দিয়ে দাও তাহলে উপরে এক্স হবে, আর এই রুটটা যখন নিচের দিকে দিবে তাহলে এটা নিচের দিকে রয়ে যাবে, তার মানে এক্স স্কোয়ার প্লাস কত ওয়াই স্কোয়ার, কারণ এই স্কোয়ারগুলো একটা স্কোয়ার না, দুইজনকার আলাদা আলাদা রয়েছে, কারণ এই স্কোয়ার রুটের সাথে কেটে যাবে না। তাহলে এইটা কোনটার সাথে মিটে যায় দেখো তোমরা এক্স বাই, তাহলে x square plus y square, x by x square plus y square, that is ক নাম্বারের সাথে মিলে যায়। এখন আসি আমরা আট নম্বরে। আট নম্বরে কি বলছে, বিশ মিটার লম্বা একটি মই ভূমির সাথে থার্টি ডিগ্রি কোণ উৎপন্ন করে একটি দেওয়ালের ছাদ স্পর্শ করেছে। তার মনে করো এটা দেওয়াল, আর এই দেওয়ালের ছাদ হচ্ছে এইটা। একটি মই কয় মিটারের, দেখো একটি মই কয় মিটারের দেওয়া আছে এখানে, বিশ মিটারের একটা মই দেওয়া আছে। এটা ভূমির সাথে কয় ডিগ্রি কোণ উৎপন্ন করেছে, থার্টি ডিগ্রি কোণ উৎপন্ন করেছে, তার মানে এই জায়গাটা থার্টি ডিগ্রি। তাহলে থার্টি ডিগ্রি কোণ উৎপন্ন করেছে, দেওয়ালটির উচ্চতা কত, তার মানে এইটা কিন্তু তোমার কাছে চাচ্ছে এইচ ইকুয়াল টু what. এটা পাওয়ার জন্য দেখো তোমাদের এখানে কিন্তু মইয়ের মান দেওয়া আছে আর এটা চাচ্ছে, আর এইটা কোণ দেওয়া আছে, যেটা কোণ দেওয়া থাকবে সেটাই তার তার বিপরীত বাহুটি হবে কিন্তু লম্ব। তার মানে এই যে দেওয়াল হচ্ছে, এই দেওয়ালটা আমাদের লম্ব হিসেবে কাজ করতেছে এই সমকোণী ত্রিভুজে। তাহলে আমরা জাস্ট এখানে যদি এখন লম্ব এবং এখানে অতিভুজের মান দেওয়া আছে, লম্ব এবং অতিভুজ মিলে যে সূত্রটা রয়েছে সেটি হচ্ছে সাইন, কারণ সাগরে লবণ, এই যে লবণ আছে, তাহলে সাইন থার্টি ডিগ্রি দিলাম, সাইন থার্টি ডিগ্রি দিয়ে তাহলে লবণ আছে, তাহলে কি লম্ব বাই অতিভুজ, তাহলে লম্ব হচ্ছে এস ধরে নেই, আর এখানে কত টোয়েন্টি।
এখন সাইন থার্টি ডিগ্রি মান তোমরা জানো যে হাফ, আর এখানে এইচ বাই কত টোয়েন্টি। তাহলে এটাকে তোমরা এই টোয়েন্টি এই টু তোমরা জানো যে একটা সমীকরণের উভয় পাশে যদি হরের দিকে দিয়ে কাটা যায় তাহলে সেটা কেটে নিতে পারো, তাহলে এখানে দশ করতে পারো। তাহলে এখানে নিচে ওয়ান থাকলো, এইচ আর ওয়ান যদি গুণ করি তাহলে এইচ, আর ওয়ান আর টেন গুণ করলে টেন, তার মানে এইচ ইকাল টু কত পাচ্ছি টেন। তার মানে এটার যে দেওয়ালের উচ্চতা, দেওয়ালের উচ্চতাটা কত হবে টেন হবে। তোমরা যদি বিষয়টা বুঝতে না পারো প্রয়োজনে ভিডিওটাকে পজ করে দিয়ে বোঝার চেষ্টা করবা। তো আর এইচ ইকাল টু কত পাইলাম আমরা, H equal to ten, that is এটাই হচ্ছে ছাদের বা দেওয়ালের উচ্চতা। তাহলে টেন কত এটা, তার মানে ক নাম্বার। এরপরে আসি নাইন নাম্বারে। নাইন নাম্বারটা কি দেওয়া আছে দেখো, sine ninety degree minus theta is equal to root three by two. আবার দেখো যে সাইন, তোমরা যে সাইনের zero degree, thirty degree, forty five degree, sixty degree and ninety degree রয়েছে, তার মধ্যে কিন্তু এটা মান রয়েছে সিক্সটি ডিগ্রিতে। কাজে তাহলে এখানে ত্রিভুজ আঁকানোর প্রয়োজন নেই। তাহলে এখন আমরা কি করব, তাহলে এই জায়গাটা কি ক্লিয়ার করে দিই কিভাবে, সাইন নাইনটি ডিগ্রি মাইনাস কত থেটা is equal to, এটা আমি একবারই বসাই দিলাম সাইন কত sixty degree, sine sixty degree. তাহলে এই পাশের সাইন এই পাশের সাইন কেটে দিলাম, তাহলে এখানে থাকলো কত নব্বই ডিগ্রি মাইনাস থেটা, থেটা আর এখানে কত সিক্সটি ডিগ্রি। তাহলে সিক্সটি ডিগ্রি এই পাশে পার করে নাও, তাহলে ninety degree minus sixty degree আর মাইনাস থেটা আছে এটাকে এই পাশে পার করে নাও, কারণ এটা যেহেতু মাইনাস ছিল এই পাশে আসে প্লাস করে দিলাম। নাইনটি থেকে সিক্সটি বাদ দিলে থার্টি, থেটার মান থার্টি, তাহলে থেটার মান থার্টি যেখানে রয়েছে সেটা উত্তর, তার মানে ঘ নাম্বার। এরপরে আসি আমরা টেন নাম্বারে। টেন নাম্বারে কি দেওয়া আছে দেখো, সেক থিটা ইকুয়াল টু এইটা সমান সমান কত, তাহলে এটা আমাদেরকে দেখো এটা আমরা মুখে করতে পারি কিভাবে দেখো, one minus cos square theta, মানে এটার জন্য এই দুইটার জন্য আমরা সাইন স্কয়ার থিটা লিখতে পারি। সেই সাইন স্কোয়ার যে রয়েছে ওই স্কোয়ার আর রুট কেটে গেলে মাত্র এখানে সাইন থিটা থাকে, তাহলে sec theta into sine theta, তাহলে sec theta into sine theta. তাহলে এটার জন্য এখানে দেখো কেউ নাই, তাহলে এখানে ভাবো এটাকে এই সেক থিটাকে ওয়ান বাই কস থিটা ভাবো, ওয়ান বাই কস থিটা, আর এখানে সাইন থিটা গুণন, সাইন থিটা গুণন, এই সাইন থিটা যদি ওয়ানের সাথে গুণ হয় তাহলে কি হবে sine theta by cos theta. Sine দেখো এটা যদি না বুঝতে পারো তাহলে প্রয়োজন আবার করে দিচ্ছি, এই সাইন থিটা ওয়ানের সাথে গুণ হয় উপরের দিকে সাইন থিটা, লবের দিকে আর নিচে হরের দিকে কস থিটা। তাহলে তোমরা সকলে জানো sine theta by cos theta সমান সমান কি ট্যান থিটা, তার মানে ক নম্বর অ্যান্সার। এরপরে আসি আমরা এগারো নম্বরে। এগারো নম্বরে দেখো sine theta plus cos theta equal to A হলে এত এর মান, এত এর মান কত। এখানে দেখো অনেক জটিল জটিল বিষয়পাতি দেখা যাচ্ছে, তাহলে এটা আমরা করে দেখি। তাহলে এটার মান নির্ণয় করতে বলছে, তাহলে দেখো এটা আমরা এরকম করে নিতে পারি, সাইন স্কোয়ার থিটা দিয়ে আরও একটা বাইরে স্কোয়ার দিতে পারি, এখানে কস পাওয়ার ফোর আছে তো এখানে কস স্কোয়ার থিটা দিয়ে আরও বাইরে স্কোয়ার দিতে পারি। তাহলে দেখো A square plus B square মান নির্ণয়ের সূত্র যদি আমরা ফেলাই, তাহলে এখানে যেহেতু প্লাস রয়েছে তাহলে আমরা প্লাসের সূত্রটা ফেলানোর চেষ্টা করি, এ প্লাস বি A plus B, এটা এ লিখলাম আর এটা বি লিখলাম, A plus B whole square minus two A B, two sine square theta R cos square theta, cos square theta দিলাম। তাহলে দেখো এই sine square theta plus cos square theta আমরা ওয়ান লিখতে পারি, ওয়ানের পর স্কোয়ার যদি এখানে দিই দিলাম, আর এখানে two sine square theta cos square theta আছে, এখানে আমরা যেহেতু এদের হাফ নেওয়া আছে তাহলে এখানে আমরা হাফ নিলাম আমরা, আর এখানে ফোর দিয়ে দিলাম, four sine square theta cos square theta. তাহলে এই জায়গা দেখো one square minus one square মানে ওয়ানই লিখতে পারো, এখানে ওয়ান লিখলাম, এখানে হাফ দিলাম, আর এই জায়গায় তোমরা এটা করতে পারো two sine theta cos theta করতে পারো, two sine theta cos theta করে একটা স্কোয়ার দিতে পারো। কারণ কেন দিচ্ছি দেখো এখানে স্কোয়ার আছে, এই যে স্কোয়ার, এগুলোতে স্কোয়ার আছে, স্কোয়ার আছে, স্কোয়ার আছে, যার কারণে আমি স্কোয়ার করলাম। তাহলে এরপরে দেখো ওয়ান মাইনাস এখানে হাফ দিলাম, এখানে দেখো আমরা এখানে একটা জিনিস আমদানি করব, সেটা হচ্ছে এখানে আমি সাইন স্কোয়ার থিটা লিখবো, আর এখানে two sine theta, two sine theta, two sine theta cos theta লিখলাম, এটা যেটা ছিল সেটা এখানে লিখলাম, আর এখানে প্লাস কস স্কোয়ার থিটা দিলাম, কস স্কোয়ার থিটা। এখন তোমরা বলতে পারো যে এটা কেন আমি দিলাম, কারণ এখানে দেখো সাইন স্কোয়ার থিটা আর এই কস স্কোয়ার থিটা, তোমরা জানো যে সাইন স্কোয়ার থিটা আর কস স্কোয়ার থিটার ভ্যালু কত ওয়ান, তাহলে আমি এখানে একটা ওয়ানকে কিন্তু বেশি ধরে ফেললাম। এখানে two sine theta cos theta ছিল, আর এখানে sine square theta cos square theta অতিরিক্ত নিয়ে আসে, এই দুইটার ভ্যালু হচ্ছে ওয়ান, তাহলে আমি ওয়ান বেশি নিয়ে আসছি, তাহলে আমি এখানে ওয়ান বিয়োগ দিলাম, বিয়োগ দিয়ে এই ব্র্যাকেট আমি ক্লোজ করে দিলাম, আর বাইরের দিকে স্কোয়ার ছিল আমি বাইরের স্কোয়ার দিয়ে দিলাম। এটা ফার্স্ট ব্র্যাকেট দিলেও হবে, আমি সেকেন্ড ব্র্যাকেট দিয়েছি, তো বিষয়টা বুঝে নেবা। এখানে হাফ যা ছিল তাই, এখানে দেখো তোমরা তাহলে সূত্র পড়ে গেছে, দেখো A square plus two A B plus B square, সূত্র হচ্ছে A plus B whole square, A plus B, এই যে এ প্লাস বি এই যে হোল স্কোয়ার দিলাম, আর এই যে মাইনাস ওয়ান ছিল ওয়ান দিলাম, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে বাইরের স্কোয়ারটা ছিল বাইরের স্কোয়ারটা। এটা অনেক জটিল অঙ্ক হয়ে গেছে বা বড় অঙ্ক হয়ে গেছে, এটা এমসিকিউ এর জন্য সাধারণত প্রযোজ্য না, তারপরেও তোমরা শিখে রাখবা যেন তোমাদের এমসিকিউ বাদ দিয়েও যে অনুধাবনমূলক বা জ্ঞানমূলক প্রশ্নগুলোর মধ্যে যদি এটা আসে তাহলে সেখানে যেন তোমরা দিতে পারো। তাই এখন দেখো তোমরা ওয়ান মাইনাস এখানে হাফ ছিল দিয়ে দিলাম, এটার মান দেওয়া আছে, এটার মান তোমাদের দেওয়া আছে কত দেখো উদ্দীপকে দেওয়া ছিল কত এ, তাহলে আমরা এখানে এ স্কোয়ার দিলাম, মাইনাস ওয়ান মাইনাস ওয়ান দিলাম, আর বাইরের দিকে স্কোয়ার ছিল এটা ব্র্যাকেট ফার্স্ট ব্র্যাকেট দিয়ে দিলাম স্কোয়ার। দেখো এটা কিন্তু এখন উত্তরগুলোর সাথে যায়। দেখো এখানে দেখো one minus half A square minus one, হ্যাঁ one one minus half A square minus one তারপর স্কোয়ার, তার মানে এটা, তার মানে খ নম্বরের সাথে কিন্তু এই উত্তরটা যায়।